Welcome to my YouTube channel Information Hub. অনলাইনে SIR এর ফর্ম ফিল আপ অপশন এসে গেছে। যারা কর্মসূত্রে বা বিশেষ কারণে বাইরে রয়েছে, তারা প্রয়োজনে এবার থেকে অনলাইনে SIR এর ফর্ম ফিল আপ করতে পারবে। অনলাইনে SIR এর এনুমারেশন ফর্ম ফিল আপ করলে টাইপ মিস্টেক অর্থাৎ বানান ভুলের চান্স কিন্তু থাকবে না, কারণ এক্ষেত্রে আপনি নিজেই টাইপ করছেন অথবা আপনি দেখে নিচ্ছেন, তাই এক্ষেত্রে বানান ভুল থাকবে না। অনলাইনে SIR এর এনুমারেশন ফর্ম ফিল আপ করতে গেলে কি কি থাকতে হবে, ইলেকশন কমিশন এই বিষয়ে কিছু শর্ত রেখেছে এই অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য। সেইগুলো কি কি শর্ত রয়েছে আমরা এখন দেখে নেব। এই ECI net অর্থাৎ ভোটার সার্ভিস পোর্টালে আপনারা লগ ইন করে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে দেখুন, এখানে লেখা আছে এনুমারেশন ফর্ম, এইখানে ক্লিক করে আপনারা অনলাইনে SIR এর ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যাদের লগ ইন করা আছে অর্থাৎ আগে থাকতে আইডি তৈরি করা আছে তারা লগ ইন করে করতে পারবে, যাদের লগ ইন ক্রেডেন্সিয়াল নেই তারা সাইন আপ করে করতে পারবে। এখন আমরা বিস্তারিত দেখে নেব। লগ ইন করার পর এই ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন করার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। ওপরে দেখুন লেখা থাকবে SIR 2026 online form submission by elector. প্রথমে স্টেট সিলেক্ট করে নিয়ে আপনাদের ভোটার আইডি কার্ড নম্বর দিয়ে সার্চ করবেন, এই অপশনটা আসবে প্রিফিল অপশন। এখানে আপনাদের ইলেক্টরের নাম, EPIC number, serial number, part number, AC number এবং রাজ্যের নাম এখানে দেখাবে। কি কি শর্ত রেখেছে এখন আমরা দেখে নিই। 1 নম্বর শর্ত কি রেখেছে, এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের যে নামের বানান আছে এবং আধার কার্ডের বানান সেম রাখতে হবে, এছাড়া ফর্ম ফিল আপ হবে না, না হলে কিন্তু তাকে অফলাইনে করতে হবে। এখানে দেখুন লেখা আছে please ensure that your name on the Aadhaar card exactly matches your, নামটা লেখা থাকবে, ইংরেজিতে বানান দেওয়া থাকবে অন এপিক অর্থাৎ ভোটার কার্ড, অর্থাৎ ভোটার কার্ড এবং আধার কার্ডের বানান সেম টু সেম থাকতে হবে। যদি না থাকে তাহলে বিএলওর সাথে কন্ট্যাক্ট করে অফলাইনে যেটা বাড়িতে দিয়ে গেছে সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আর দ্বিতীয় অপশান কী রেখেছে, এখানে আপনার ভোটার কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, কারণ সে OTP based হবে। এখানে মোবাইল নম্বরটা লেখার পর OTP যাবে সেই মোবাইলে, রেজিস্টার মোবাইলে যেটা ভোটার কার্ডের সাথে আছে। যদি না থাকে তাহলে কি করতে হবে, না থাকলে এখানে দেখুন ক্লিক 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ক্লিক করলে 8 নম্বর ফর্মের লিঙ্ক চলে যাবে, সেখানে ফিল আপ করার পরে 8 নম্বর ফর্ম যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে তারপরে আপনারা অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন।
এখানে ক্লিক করার পর কীরকম আসবে এখন দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর এই 8 নম্বর ফর্ম ফিল আপটা অনলাইনে আপনারা ফিল আপ করে দেবেন, সেটা অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পর করতে পারবেন। কী কী ডকুমেন্ট লাগবে এই SIR এর ফর্ম ফিল আপ করার জন্য? আপাতত একটি ছবি, রঙিন ছবি আপলোড করতে হচ্ছে, অন্যান্য কোনো ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে না। এনুমারেশন ফর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা লেখা আসবে, your enumeration form has been submitted successfully. কীভাবে কি করতে হবে অনলাইনে সেই বিষয়ে পরের ভিডিওতে আলোচনা করা হবে, সেজন্য ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাহাতে আপনারা দেখতে পাবেন কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে এই ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের আসবে। এখানে এই লেখাটা যেমন দেখাচ্ছি এইরকম লেখা থাকবে। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন এবং ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।